জয় মা ধনলক্ষ্মীর জয়। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আগামীকাল অতএব 12ই ফেব্রুয়ারি মাগী পূর্ণিমা। এই যে পূর্ণিমা তিথি অত্যন্ত বিরল, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিথির পরেই 6 রাশির কপাল খুলে যাবে। 6 রাশির মানুষরা কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পেতে পারেন। গাড়ি, বাড়ি, ধনসম্পত্তি, অর্থ সঞ্চয়, ভাগ্য উন্নতি ঘটতে চলেছে বা এগুলো আপনারা করতে চলেছেন। তো কোন কোন রাশি রয়েছে, কাদের ক্ষেত্রে এই পরিবর্তনগুলো থাকতে চলেছে, কি কিভাবে প্রাপ্তি ঘটবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা ডিটেলস আলোচনা করব। আপনি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই জানতে পারবেন আপনি রয়েছেন কিনা, আপনি ভাগ্যবান কিনা। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইকও করে দেবেন, কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার কিন্তু এই পরিবর্তনগুলো হবেই হবে। তবে হ্যাঁ, একটা কথা আপনাদেরকে অবশ্যই বলে রাখবো, এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, এখানে প্রত্যেক রাশির কিন্তু হাজার মানুষ রয়েছে। অতএব সবাই যে একবারে কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। কারো কারোর জন্য এটা পজিটিভলি ভাবে ফল কাজ করবে, কারো কারোর জন্য করবে না। আর এটা হচ্ছে কি, অনেকেই বলেন যে কি আমার রাশি রয়েছে মানে আমি বসে থাকবো আর সব কিছু হয়ে যাবে, এটাও কিন্তু একেবারে ভুল, এটাও কিন্তু হবে না। তাই আপনি আপনার কর্ম করবেন, আপনার চেষ্টা করবেন। আর যেটা হচ্ছে আপনার জন্মছক বা হস্তরেখা, সেই জায়গায় কিন্তু বিশেষ করে জন্মছক, সেইখানে কেমন পরিস্থিতি রয়েছে, তিনটি গ্রহের শুভ প্রভাবে কিন্তু আজকের এই আলোচনা হতে চলেছে এবং এই 6 রাশির কপাল খুলতে চলেছে। হচ্ছে কি রাহু, মঙ্গল এবং শনি, এই তিনটি গ্রহের আপনাকে কিন্তু লাখপতি বা কোটিপতি বানানোর সুযোগটা কিন্তু দিতে চলেছে বা আপনি পেতে চলেছেন। তো সেটা সম্পর্কে আমরা এক এক করে আলোচনা করব, আপনারা না কেটে না স্কিপ করে দেখবেন আপনি এর মধ্যে রয়েছেন কিনা। যদি রাশি থাকে তাহলে আপনি নিশ্চিত কোনো না কোনোভাবে উপকৃত তো হবেনই হবেন, কোনো না কোনোভাবে তো আপনার পজিটিভ রেজাল্ট ঘটবেই ঘটবে 12 তারিখের পরে। তো চলুন, সবার প্রথম যে রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই মাতা লক্ষ্মীর পুজো করবেন, মাতা লক্ষ্মীর ব্রত পালন করতে পারেন। আপনার ভাগ্যে কিন্তু অত্যন্ত পজিটিভ ফল লক্ষ্য করা যাচ্ছে। আপনার ভাগ্যে কিন্তু লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ তৈরি হবে। যারা বেকার ছিলেন কোনো কাজের সুযোগ পেতে পারেন। ব্যবসাপত্র খুব একটা ভালো চলছিল না, মন্দা চলছিল, সে জায়গায় ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি আর্থিক সংকটের মধ্যে চলে এসেছিলেন, লোনে জর্জরিত হয়ে গেছিলেন, সে জায়গা থেকে আপনারা বেরিয়ে আসার সুযোগটা পেতে চলেছেন। বা আপনার যদি কোনো ব্যবসা অলরেডি খুব মোটামুটি চলছিল, সেটা আরও ভালো যাওয়ার সম্ভাবনা, বা কোনো বড় ডিল ফাইনাল করা ব্যবসা ক্ষেত্রে বড় কোনো কন্ট্রাক্ট সাইন হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাচ্ছে। আর লটারির যোগ থেকে যাচ্ছে মাঝখানে, আপনারা যদি খুব ইচ্ছা থাকে তাহলেই কাটুন, আদারওয়াইজ বাদ দিয়ে দিন। এটাই কিন্তু আপনাদের জন্য ভালো হবে। আমি বলছি না লটারি প্রাপ্তি ঘটবে, তবে সম্ভাবনা রয়েছে, সেটাও একটা পজিটিভ ওয়ে, একটা ভালো রাস্তা, জেনুইন রাস্তা, তো সেটাও কিন্তু আপনার ঘটতে পারে। তো আপনি আপনার মতো করে চেষ্টা করবেন। এর পরবর্তী যে রাশির নাম রয়েছে, দ্বিতীয় যে রাশি বলা হবে তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের দিনে পর থেকে আপনারা কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। আপনার ভাগ্যের উন্নতি ঘটতে চলেছে, ভাগ্যে বেশ ভালো পরিমাণ অর্থ কিন্তু আপনি উপার্জন করতে চলেছেন। পুরনো ব্যবসা থেকে আপনার উন্নতি থাকবে। ব্যবসায় হঠাৎ করে একটা গ্রোথ লক্ষ্য করবেন বা ব্যবসায় কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে, বা আপনি কোনো জায়গায় কাজ করছিলেন, কাজে কোনো উন্নতি ছিল না, কোনো প্রমোশন ছিল না, সেই জায়গায় কোনো প্রমোশন, কোনো সুখবর আসতে পারে, বা আপনার মন মতো জায়গায় ট্রান্সফার হতে পারে, বা আপনার কেরিয়ারে একটা বড় সড় পরিবর্তন থাকবে। হয় আপনি ভালো কোনো কাজের সুযোগ পেতে পারেন, ভালো জায়গায় আপনি ইনকাম করার সুযোগ পেয়ে যেতে পারেন। সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। পৈতৃক কোনো ব্যবসা থাকলে গুরুত্ব দেবেন, ব্যবসাপত্র কিন্তু অত্যন্ত ভালো লক্ষ্য করা যাবে। যারা বিদেশে যাত্রা করতে চান বা চাইছেন তাদের ক্ষেত্রে সময় সুযোগটা অত্যন্ত ভালো তৈরি হয়ে যাবে। আপনার কোনো টাকা পয়সা আপনি কোনো কারণে আটকে গেছিল বা আপনি সেই টাকাটা প্রাপ্তি করতে পারছিলেন না, সেটা কিন্তু আপনার প্রাপ্তি করার সুযোগ অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। আপনার বিদেশ যাত্রার সুযোগ অত্যন্ত ভালো রয়েছে, আপনি অবশ্যই বিদেশে যাত্রা করতে পারবেন। আর আপনার পুরনো কোনো অর্থ বিনিয়োগ আপনাকে হঠাৎ করে লাভবান করতে পারে, তো সেই জায়গায় আপনি কিন্তু পজিটিভ রেজাল্ট পেয়ে যাচ্ছেন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের যে তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে, যার উপরে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি খুব ভালো থাকবে এবং শনিদেবের কৃপায় অর্থপ্রাপ্তি করতে চলেছে, নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়েছেন, আপনার ব্যবসা খুব ভালো থাকবে, ইনকাম অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে। আপনার যদি mutual fund, trading, SIP, share market এই ধরনের জায়গাগুলোতেও যদি আপনারা ইনভেস্টমেন্ট করেছেন বা করতে চাইছেন, সে জায়গায় কিন্তু ভালো ফল লক্ষ্য করা যাবে। আপনাদের সেক্ষেত্রে উন্নতির সুযোগ অত্যন্ত ভালো রয়েছে। বিদেশি কোনো যাত্রা আপনার কিন্তু সফল ঘটবে, ইনকাম ভালো হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। ব্যবসার জায়গায় শুভ কোনো যোগাযোগ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাবে। আজ আপনাদের কোনো পুরনো প্রপার্টি ক্ষেত্রে ডিল ভালো হয়ে যাবে। আপনারা যারা বেকার ছিলেন তাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তি ঘটতে পারে বা কোনো কাজের সুযোগ প্রাপ্তি করতে পারবেন। আর সেই সঙ্গে লটারি যোগ তো থেকে যাচ্ছে। তবে আমি বলছি না এখানে যে আপনার লটারি লাগবেই লাগবে, তবে তার মধ্যে একটা জেনুইন প্রসেস, তো আপনারা আপনাদের মতো করে চেষ্টা করতে পারেন যদি আপনি খুবই ইন্টারেস্টেড হন তাহলেই, আদারওয়াইজ বাদ দিয়ে দেবেন।
পুরনো কোনো টাকা পয়সা আপনি ফেরত পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে। অতএব আপনি যদি অলরেডি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের যে চতুর্থ ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনের সময়কালটা অত্যন্ত ভালো থাকবে। তুলা রাশি জাতকদের ক্ষেত্রে আজকের দিনে আপনার প্রাপ্তি ক্ষেত্রে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। পুরনো ব্যবসা আপনাকে কিন্তু উন্নতি দেবে, পুরনো বিজনেস আপনাকে ভালো সফলতা দেবে। আপনার কোনো অর্থ কাউকে ধার দিয়েছিলেন, ওটা কিন্তু প্রাপ্তি করতে চলবেন, বা আপনার কোনো ব্যবসাপত্র শুরু করার প্ল্যান ছিল, ওটা কিন্তু শুরু করবেন এবং ব্যবসার জায়গায় কোনো সুখবর আপনি পেতে পারেন। যদি আপনার বিদেশে অনেক দিন ধরে ইনভেস্টমেন্ট করা রয়েছে, আপনি সেটাকে আবারও কন্টিনিউ করতে চাইছেন, সেই জায়গাটায় আপনারা সুখবর পেয়ে যাবেন। আজ আপনার হঠাৎ করে ইনকাম বাড়ার সুযোগ থাকবে, আপনারা গুরুত্ব রাখবেন। যদি আপনি কোনো জায়গায় মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গায় অর্থ বিনিয়োগ করেছেন বা করতে ইচ্ছুক, আপনারা করতে পারেন, ভালো ফল পেয়ে যাবেন। আজকে আপনার জন্য সময়কালটা অত্যন্ত ভালো রয়েছে, গুরুত্ব রাখবেন। পুরনো কোনো বিজনেস আপনাকে কিন্তু বড় লাভ দেবে। আজকে আপনার চাকরির জায়গায় সুখবর থাকবে, বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর পেতে পারেন। গাড়ি বাড়ি যদি কেনাকাটার ইচ্ছা ছিল, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে তুলারাশির জাতক জাতিকাদের জন্য। আপনি যদি অলরেডি তুলারাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের যে পঞ্চম ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেই জায়গাটায় আপনি আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছেন। আপনার আজকে অর্থপ্রাপ্তির যোগ অত্যন্ত পজিটিভ। আজ আপনার বিদেশি কোনো যাত্রা হতে পারে, বিদেশ থেকে কোনো টাকা পয়সা আসতে পারে, বা যারা বিদেশি কোনো কোম্পানিতে চাকরির চেষ্টা করছেন, কোনো জায়গায় কাজের চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কোনো শুভ যোগাযোগ, শুভ ফল প্রাপ্তি কিন্তু ঘটার সম্ভাবনা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাবে। আর আজকের দিনে আপনার যদি কোনো রকম ব্যবসা আছে, সেটা কিন্তু খুব ভালো ফল প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আজ আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গা থেকে কিন্তু অর্থ আসতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে, অবশ্যই খেয়াল রাখবেন। আর পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে কিন্তু একটা বড় সফলতা দিতে পারে, আপনি গুরুত্ব রাখবেন।
আর আপনার হচ্ছে কি পুরনো কোনো হারিয়ে যাওয়া জিনিস প্রাপ্তি ঘটতে পারে। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার না হওয়া কাজ হয়ে যেতে পারে। বাধা প্রাপ্তি হচ্ছিল কোনো কাজে, কোনো শুভ কাজ কিছু করবেন, কোনো জিনিস কেনাকাটা করবেন, সেটা হয়তো কোনো জমি জায়গা রিলেটেড কোনো কাজ করবেন, বা যারা বাড়ি কিনবেন, বা যারা কন্ট্রাক্টারি কোনো কনস্ট্রাকশনে কাজ করে থাকেন, সেই জায়গায় আপনার কোনো কারণে বাধা সমস্যা চলছিল, সেটা কিন্তু দূর হওয়ার সম্ভাবনা অত্যন্তই প্রবল রয়েছে। তো সেই জায়গাটায় আপনি শুভ যোগাযোগ বা শুভ ফল প্রাপ্তি করতে চলেছেন। অতএব মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাচ্ছেন মকর রাশি জাতক জাতিকারা। আপনি যদি হয়েছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে রাশি রয়েছে, এই মাঘী পূর্ণিমায় আপনার সেই পরিবর্তন ঘটতে চলেছে। ভাগ্যের পরিবর্তন বলুন, কর্মের পরিবর্তন বলুন, আর্থিক অবস্থার পরিবর্তন বলুন, নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার ইনকাম ভালো থাকবে, অর্থপ্রাপ্তি যোগ ভালো রয়েছে, পুরনো টাকা পয়সা ফেরত করার সুযোগ পাবেন। শেয়ার মার্কেটে যদি আপনি অর্থ বিনিয়োগ করেছেন সেটা কিন্তু পেয়ে যাবেন। কাউকে টাকা ধার দিয়েছেন ওটা কিন্তু রিটার্ন আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বৈদেশিক কাজকর্ম আপনার কিন্তু পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা খুবই ভালো। আজ আপনি আপনার মায়ের কাছ থেকে বেশ ভালো রকমের অর্থপ্রাপ্তি করার সুযোগ পেয়ে যাচ্ছেন। পুরনো কাজ আজকের দিনে হতে পারে, পুরনো টাকা পয়সা আজকে আপনার প্রাপ্তি ঘটতে পারে। কাউকে ধার দিয়েছিলেন, টাকা পয়সা রিটার্ন পাচ্ছিলেন না, পেতে পারেন। আপনি লোন করার চেষ্টা করছেন কিন্তু কোনোভাবে লোনের সমস্যা চলছিল, লোন প্রাপ্তি হচ্ছিল না, সেটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আর আপনার পিতার কাছ থেকে আপনি কোনো উপহারস্বরূপ ভালো কিছু পেতে পারেন বা আপনার ব্যবসার দায়িত্ব আপনি পেতে পারেন। আপনার যদি অলরেডি কোনো ব্যবসা ছিল, ব্যবসায় উন্নতির সুযোগ বা নতুন করে প্রাপ্তির সুযোগ ভালো লক্ষ্য করা যাবে। তো সেই জায়গাটায় কিন্তু অত্যন্ত ভালো দিন। আপনি ভালো থাকবেন, কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। তো এই ছিল আলোচনা এই 6 রাশি যার কপাল খুলে যেতে পারে বিভিন্নভাবে। হয়তো আমি এমন কিছু বলিনি, এমন জায়গা থেকেও কিন্তু হতে পারে। অতএব আপনি যদি রাশি লক্ষ্য করেছেন সেরকম জায়গা থেকেও কিন্তু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা মোটামুটি ভালোই থাকবে। এই মাগী পূর্ণিমা অত্যন্ত বিরল একটা সময় যেতে চলেছে। গ্রহগোচর যে উপস্থিতি, খুব ভালো রেজাল্ট কিন্তু আপনি পেয়ে যাবেন।